আসি, আমাদের মাঝে অনেকেই আছে কোরআন এবং সহিহ হাদীস মানবো কিন্তু বলবো মুসলমান। কি বলবো? মুসলমান। আহলে হাদীস পরিচয় দিতে নারাজ, মনক্ষুণ্ণ। কেন? এই পরিচয় দিলে নাকি বিভক্তি চলে আসে। আমার কথা হলো, হানাফি আছে, শাফি আছে, মালিকি আছে, হাম্বলি আছে, মুরজিয়া, খারেজি, শিয়া, মোতাজিলা, জাহামিয়া, এগুলা কোনো সম্প্রদায় হয়নি, তাই না? আমি বললেই শুধু সম্প্রদায়? আমার কথা মনে হয় বুঝেননি। আমি বললেই শুধু বিভক্তি তৈরি হচ্ছে। আমি যখন নিজেকে আহলে হাদীস বলছি তখনই শুধু বিভক্তি তৈরি হচ্ছে। আর এতগুলো গেল, এগুলো কোনো বিভক্তি না, এরা কি সব একই নাকি? এইবার কথায় আসি। প্রথম কথা হলো, একজন আহলে হাদীস ভাইয়ের পরিচয় দেওয়ার গুরুত্ব আছে। আমরা প্রথমত কি মানুষ। মানুষ হওয়ার পরে মানুষ অনেক কিছুই হতে পারে। মানুষ হওয়ার পরে আমরা মুসলমান, মানুষ হওয়ার পরে কেউ হিন্দু, মানুষ হওয়ার পরে কেউ খ্রিস্টান, মানুষ হওয়ার পরে কেউ ইহুদি। তাহলে মানুষ হওয়ার পরে যে হিন্দু হলো, মুসলিম হলো, খ্রিস্টান হলো, ইহুদি হলো, বৌদ্ধ হলো, কিসের ভিত্তিতে হলো? তার আকীদা আমলের ভিত্তিতে হলো। আমার কথা কি বোঝা যাচ্ছে? এখন দেখেন, আমাদের মধ্যে ফিরে আসি। একজন মানুষ, মানুষ মুসলমান, তারপরে হানাফি। একজন মানুষ, মানুষ মুসলমান, শাফি। একজন মানুষ, মানুষ মুসলমান, মালিকি। আপনি এইভাবে ধারাবাহিক করেন। তাহলে আমি একজন মানুষ মুসলমান আহলে হাদীস। কথা বোঝা গেল? তা আমি মানুষ, এটা আমার প্রথম পরিচয়, কোনো বিভেদ নেই। কিন্তু আমি আকীদায় একজন আকীদা আমলে ধর্মের ভিত্তিতে মুসলিম, আর আকীদা মানহাজের জায়গায় এসে আমি বৈশিষ্ট্যের ভিত্তিতে একজন আহলে হাদীস। এখন আমার আরেকটা উদাহরণ নেন। একজন ডাক্তার, ডাক্তারি করে বলেই তো মানুষ, তারপরে তার একটা নাম আছে, তারপরে ডাক্তার। আমার কথা বুঝেননি? মনে করেন একটা ভাইয়ের নাম হলো আব্দুর রহমান। এই আব্দুর রহমান ও আগে কি মানুষ, তারপরে সে কি আব্দুর রহমান, তারপরে সে চিকিৎসা করেন বিধায় তার নাম কি ডাক্তার। একজন ইঞ্জিনিয়ার, মানুষ বৈশিষ্ট্যের ভিত্তিতে পরে কি হয়েছে? ইঞ্জিনিয়ার হয়েছে। ইঞ্জিনিয়ার মুসলমান হতে পারে না? ডাক্তার মুসলমান হতে পারে না? তাহলে একজন মানুষ, মানুষ, ডাক্তার, আবার সে মুসলমান।
একজন মানুষ ইঞ্জিনিয়ার মুসলমান, আমি একজন মানুষ, আমি মুসলিম, আমি আহলে হাদীস। এবার আপনাদের কাছে প্রশ্ন, বৈশিষ্ট্যের ভিত্তিতে যিনি ডাক্তার হলেন, বৈশিষ্ট্যের ভিত্তিতে যিনি ইঞ্জিনিয়ার হলেন, বৈশিষ্ট্যের ভিত্তিতে যিনি প্রফেসর হলেন, তিনি কি নিজের পরিচয় দিতে কোথাও লজ্জাবোধ, কুণ্ঠাবোধ করেন? ডাক্তার কি নিজেকে ডাক্তার বলতে লজ্জাবোধ করে? ইঞ্জিনিয়ার কি নিজেকে ইঞ্জিনিয়ার বলতে লজ্জাবোধ করেন? প্রফেসর কি নিজেকে প্রফেসর বলতে লজ্জাবোধ করেন? তা আপনি আহলে হাদীস কি তাদের চেয়ে নিজেকে ছোট মনে করছেন? লজ্জাবোধ করেন কেন? আপনি কি মনে করছেন আপনি প্রফেসর চেয়ে নিজেকে ছোট মনে করছেন? দ্বীনের জায়গায়, ইসলামের জায়গায় একজন আহলে হাদীস একজন প্রফেসরের চেয়ে অনেক বেশি সম্মান রাখে। তাহলে আপনার পরিচয় দিতে সমস্যা কোথায়? আমি আহলে হাদীস, আমি কোরআন এবং সহিহ হাদীস মেনে চলি, আমার মধ্যে কোনো কুণ্ঠাবোধ নেই, আমার মধ্যে কোনো লজ্জাবোধ নেই। ডাক্তার যদি লজ্জিত না হয়, প্রফেসর যদি লজ্জিত না হয়, ইঞ্জিনিয়ার যদি লজ্জিত না হয়, মুসি যদি লজ্জিত না হয়, একজন পিয়ন যদি লজ্জিত না হয়, তাহলে আমি কেন লজ্জিত হব আহলে হাদীস পরিচয় দিতে? শুনুন, আহলে হাদীস পরিচয় দেওয়ার মধ্যে আপনার অনেক কিছু প্রকাশ পায়। আমি যখন বলি আমি আহলে হাদীস, তখন একজন মানুষ বুঝতে পারে এই লোক শিরিক করে না, এই লোক বিদআত করে না, এই লোক কবর পূজারী নয়, এই লোক মাজার পূজারী নয়, এই লোক পীর পূজারী নয়, এই লোক কোনো তন্ত্র মন্ত্রে যায় না, এই লোক জঙ্গিবাদ সন্ত্রাসবাদে বিশ্বাসী নয়। অনেক কিছু প্রকাশ পায় শুধু আহলে হাদীস পরিচয় দেওয়ার মধ্যে। আমি আহলে হাদীস, এই কথার মধ্যে অনেক কিছু প্রকাশ পায়। বলবো না কেন? শুনুন, আহলে হাদীস পরিচয় দেওয়াও একটা দাওয়াত মানুষের নিকটে। যখন আমরা নিজেকে কোনো জায়গায় কোনো কারণবশত আহলে হাদীস বলে পরিচয় দিই, তখন সেই মানুষের নিকটে দাওয়াত হয়ে যায়। যদি ওই লোকটা আহলে হাদীস সম্পর্কে না জানে, তাহলে জানা শুরু করবে। এটা হলো বাস্তবতা। দেখুন, আমি উদাহরণস্বরূপ এটা বোঝানোর জন্য বলছি, আমাদের জীবনে অনেক ঘটনা ঘটে। বিবাহের কালমার সঠিক পদ্ধতি কয়জন জানেন? একটু হাত উঠাবেন, একটু হাত উঠান দেখি, বিবাহের কালমার সঠিক পদ্ধতি কয়জন জানেন? কি ব্যাপার, কেউ হাত উঠাচ্ছেন না যে? ম্যাক্সিমাম মানুষই জানার কথা, কারণ আহলে হাদীস মানুষ আমরা, জানার কথা। এই যে মেয়ের কাছে গিয়ে ছেলে পক্ষের লোকজন উপস্থিত হয়ে যে কালমাটা পড়ানো হয়, এটার পদ্ধতি কি সহি না অসহি? তাহলে বিশুদ্ধ পদ্ধতি, ওখানে যাওয়ার সুযোগ আমাদের ছেলে পক্ষের কারোরই নাই। এবার দেখেন যে মানুষ অনেকেই আহলে হাদীসের দাওয়াতটা কিভাবে পায়। এক জায়গায় বিবাহ পড়াতে গিয়েছি, তো সেখানে ছেলে পক্ষের হয়ে গিয়েছি আমি, বিবাহ পড়াবো, তো বিবাহের পদ্ধতি পড়াতে গিয়ে আমি কথাটাকে উল্লেখ করেছি যে বিবাহের পদ্ধতি মূলত আসল এইটা, বিশুদ্ধ এইটা, আগে যেটা পড়ানো হতো এই এই নিয়মে হাদিসে পাওয়া যায় না।
ওই যে মেয়ে পক্ষ বা ছেলে পক্ষের আরো মানুষ আছে, তারা সবাই বিষয়টা মেনে নিচ্ছে না। পাশ থেকে একটা লোক এসে বলছেন যে এই পদ্ধতিতে, মানে আপনি যে পদ্ধতিতে পড়াতে চাচ্ছেন এই পদ্ধতিতে একটা বিয়ে বাড়িতে আমি উপস্থিত ছিলাম। বলেন দাওয়াত কি ওর কাছে পৌঁছেছে কিনা? ও এতদিন জানতো না এই পদ্ধতি সম্পর্কে, ও জানতো না আহলে হাদীস সম্পর্কে, ও এক জায়গায় ওই পদ্ধতিতে বিবাহ পড়ানো দেখেছে, তাই এখানে এসে বলছে যে না, এই পদ্ধতিতে বিবাহ পড়ানো আমি আরেকটা জায়গায় দেখেছি। দাওয়াত হলো কিনা? তাহলে মানে বোঝা যাচ্ছে আমরা যখন নিজেদেরকে আহলে হাদীস বলে পরিচয় দিই, তখন এই পরিচয়ের মধ্যেই আমাদের অনেক কিছু প্রকাশ পায়, তার মধ্যে দাওয়াতটা হয়ে যায়। যদি ওই মানুষটা আহলে হাদীস সম্পর্কে না জেনে থাকে, তাহলে অবশ্যই সে জানার চেষ্টা করে। সম্মানিত উপস্থিতি, এবার আসুন সর্বশেষ।